এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি। আমরা যেহেতু বলেছি যে এই কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে দিব, কারণ আর সব থেকে বড় আপডেট এইটা, আমাদের ডিজাইন মার্কেটিং কেমিস্ট্রির যে কোর্সটি আমরা বের করেছিলাম ওইখানে অনলি 30+ ক্লাস ছিল, আর এখন আমরা ওইটা আরও আপডেট করে আরও 20+ ক্লাস ওইখানে আমরা অ্যাড করতেছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার প্রোফাইলে এবং আমাদের graphic school পেজে আমি একটি কোর্সের পোস্ট শেয়ার করেছিলাম, যেটা ছিল graphics design basic to advance course. আর এই কোর্সটি সম্পূর্ণ নতুনদের জন্য। আপনারা যারা ইউটিউবে সার্চ করতেছেন বা photoshop illustrator ভিডিও দেখতেছেন, আপনারা তো একটা গাইডলাইন পাচ্ছেন না। আর আমাদের এই কোর্সে A to Z guideline এখানে দেওয়া আছে। আপনারা photoshop থেকে শুরু করে illustrator, টুলবার, এভরিথিং এখানে দেখানো আছে এবং ডিজাইনের সব কিছু দেখানো আছে। ডিজাইনে অনেকগুলো ক্লাস আছে, print design, logo design, banner design, বিভিন্ন ধরনের ক্যাটাগরি নিয়ে এখানে ক্লাস করানো আছে। আর তাছাড়া marketplace এর ক্লাস তো আছেই, এবং সম্পূর্ণ গাইডলাইন আপনি স্টেপ বাই স্টেপ যে প্রসেসটা সেইটা আপনারা এই কোর্সে পাবেন। আর এই কোর্সটি কিভাবে নেবেন? এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি। আমরা যেহেতু বলেছি যে এই কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে দিব, কারণ আপনারা যারা নতুন, আপনারা অনেকে আগ্রহ প্রকাশ করেছিলেন যে ডিজাইন মার্কেটিং কেমিস্ট্রির যে কোর্সটি ওইটা নেওয়ার জন্য। আমি ওইটাও ফ্রিতে দিয়েছিলাম, কিন্তু অনেকে ওইখানে রিজেক্ট হয়েছেন, কারণ আপনাদের পোর্টফোলিও ছিল না, অনেক কিছুতে প্রবলেম ছিল, যার জন্য অনেকে রিজেক্ট হয়েছেন। তো আপনি শুরুতে কি করবেন, এই কোর্সটি কমপ্লিট করুন। এই বেসিক এই কোর্সটি কমপ্লিট করলে A to Z everything একটি আইডিয়া পেয়ে যাবেন। আমি মনে করি এই কোর্সটি করলে আপনার আর কোথাও যেতে হবে না, এখানে আপনি বেসিক থেকে অ্যাডভান্স মোটামুটি ভালো কাজ শিখতে পারবেন। আর এরপরে আপনার তো রিসার্চ করতে হবে এবং আরও স্কিল ডেভেলপ করতে হবে। আর এই কোর্সটি কখন আপলোড হবে সবকিছু A to Z আমাদের graphic school পেজে পেয়ে যাবেন, ওইখানে সকল আপডেট দেওয়া হবে। শীঘ্রই আমরা এই কোর্সটির পোস্ট আপডেট করে দিব। খুব শীঘ্রই আপনারা গ্রাফিক্স স্কুলের পেজে এই পোস্টটি পেয়ে যাবেন এবং কিভাবে কোর্সটি করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সবকিছু আমি স্টেপ বাই স্টেপ বলে দিব। আর সব থেকে বড় আপডেট এইটা, আমাদের ডিজাইন মার্কেটিং কেমিস্ট্রির যে কোর্সটি আমরা বের করেছিলাম ওইখানে অনলি 30+ ক্লাস ছিল, আর এখন আমরা ওইটা আরও আপডেট করে আরও 20+ ক্লাস ওইখানে আমরা অ্যাড করতেছি। তো ওই মাস্টার ক্লাসে আপনারা A to Z সব কিছু বুঝতে পারবেন, মার্কেটিং নিয়ে সব কিছু নিয়ে ডিটেলস বিস্তারিত বলা আছে। আর এই বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটি, এইটা সম্পূর্ণ ফ্রি। আর এই কোর্সটি করলে আপনি পোর্টফোলিও সব কিছু নিয়ে একটা ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। স্টেপ বাই স্টেপ কিভাবে আগাবেন, কিভাবে কমপ্লিট করবেন, গাইডলাইন সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। graphic school পেজে এই কোর্সের আপডেট আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।